স্কিনে নাম্বার দেওয়া থাকবে ইমোতে ফোন দিয়ে আমার ভিডিও কলে চেহারা দেখে তারপরে কাজ করাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমাদের ক্যামেরার সামনে যে আয়োজনগুলো দেখতেছেন এগুলো কোনো সাধারণ আয়োজন না আপনাদের খুব পরিচিত একটা লোক তান্ত্রিক কবিরাজ লালন শাহ আজকে চলে আসলাম ওনার চেম্বারে উনি এই আয়োজনগুলো দিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা জমির বিরুদ্ধে মেটানো পরকিয়া প্রেম থেকে ফেরানো শত্রু দুষ্মন দমন করা ভূতের আসর থেকে মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা উনি বাহাত্তর ঘন্টার মধ্যে সমাধান করে থাকেন আজকে সরাসরি ওনার সঙ্গে আলাপ করব তো ততক্ষণ আপনারা সাথে থাকুন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তো আপনার বিষয়ে যে যে আপনি বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন এই বিষয়ে যে কথাগুলো বলছে এটা কতটুকু সত্য একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে সত্যি তো এই যে আপনি কাজগুলা যে করেন এই কাজের বিনিময়ে যে টাকা পয়সা হাতিয়া এটা কি কাজের আগেই নেন নাকি কাজের পরে কাজের পরে আমি টাকা নেই কাজ করা সত্যি তিনটা জিনিস আমাকে দিতে হবে আমি কাজ করে দেব কাজের পরে আমাকে খুশি করবেন তো এই যে যে মনে করেন আপনার এখানে আসার আগে আপনি আমাকে একটা কথা বললেন আপনার ভিডিও নাকি বিভিন্ন মানুষের নিয়ে এডিটিং করে বিভিন্ন নাম্বার দিয়ে করতেছে এই উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান আমার রিয়েল ভিডিওর ভিতরে কমেন্ট ঢুকে মানুষ দেখতে পারবে আমি কত লোকের কাজ করছি আর আমার ভিডিওর উপরে দিয়ে মানুষ নাম্বার বসিয়ে বসিয়ে অন্য ভুয়া কবিরাজরা তারা কাজ করতেছে আপনারা ইমুতে ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইমুতে ফোন দিয়ে আমার ভিডিও কলে চেহারা দেখে তারপরে কাজ করাবেন আচ্ছা আচ্ছা তো দর্শক শুনতে বললেন বাইটির কথা ওনার ওনাকে আগে ভিডিও কলে নক দিবেন ভিডিও কলিং এ দেখবেন যদি লালন শাহ হয় তাহলে ওনার সঙ্গে আলাপ আলোচনা করবেন এমন কি ভিডিও কলিং এ যদি না আসতে চায় তাহলে আপনাদের কাজ ভাববেন যে উনি প্রতারক ভুয়া তো আপনার সঙ্গে যে দর্শক বিন্দুরা যোগাযোগ করবে আপনার নাম্বারটা যদি একটু বলেন আমার নাম্বার হলো 01822170878 নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকলে তো আপনার কোনো সমস্যা নাই না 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 তো দর্শক ওনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু